সুপ্রিয় দর্শক, শুভ সন্ধ্যা। সারাবাংলা ভোটালাপ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তরিকুর রহমান সজীব। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ এরই মধ্যে শেষ হয়েছে। কেন্দ্রে কেন্দ্রে চলছে ভোট গণনা। বিভিন্ন প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের শিবিরে যারা এগিয়ে রয়েছেন তাদের শিবিরে চলছে উল্লাস, যারা পিছিয়ে পড়ছেন ভোটের লড়াইয়ে তাদের শিবিরে নেমেছে বিমর্ষতা। সব খবর নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত রয়েছি আমরা সারাবাংলা এই ভোটালাপ অনুষ্ঠানে। ঢাকা সহ বিভিন্ন স্থানে আমাদের বিভিন্ন সহকর্মীরা যারা রয়েছেন তারা এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে যুক্ত হবেন, তারা জানাবেন নিজ নিজ এলাকার খবর। আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন নির্বাচন কমিশন থেকে আমাদের সারা বাংলার স্পেশাল করেসপন্ডেন্ট গোলাম সামদানি। রূপগঞ্জ থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সারা বাংলার deputy editor Sandipan Basu, joint news editor Pratik Mahmud তিনি রয়েছেন সিরাজগঞ্জে, সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। গোলাম মাওলা শান্ত সারা বাংলার বরিশাল ডিস্ট্রিক্ট করেসপন্ডেন্ট, তিনি সেখান থেকে যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সারাবাংলা ভোটালাপে।
ধন্যবাদ।
দর্শক, আপনারা জানেন আজকে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে একটানা ভোট গ্রহণ হয়েছে। এখন প্রতিটি কেন্দ্রে চলছে ভোট গণনা এবং বিভিন্ন কেন্দ্র থেকে কিন্তু ফলাফল আসতে শুরু করেছে। নির্বাচন কমিশন থেকেও কেন্দ্রীয়ভাবে ফলাফল জানানো হবে ভোট শেষে। আমরা জেনেছি এরই মধ্যে প্রধান নির্বাচন কমিশনার তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন, ব্রিফ করেছেন। সামদানি ভাই, আপনি রয়েছেন নির্বাচন কমিশনে, প্রধান নির্বাচন কমিশনার তিনি আসলে কি বললেন ভোট শেষে, ভোট কেমন হলো বা কত শতাংশ ভোট পড়লো, কেন্দ্র থেকে সাংবাদিকদের কি জানানো হয়েছে?
ধন্যবাদ সজীব আপনাকে। বিকাল 5:30 প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সাংবাদিকদেরকে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন পরবর্তী আনুষ্ঠানিক ব্রিফ করেছেন। উনি মোটা দাগে যে কথাগুলো আমাদেরকে বলেছেন তার মধ্যে হলো যে এবার দ্বাদশ সংসদ নির্বাচনে মোটামুটি 40% মতো ভোট পড়েছে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন যে এটা চূড়ান্ত গণনা না, তবে এটা আরো একটু কম বেশি হতে পারে, তবে কম হওয়ার তো কোনো সুযোগ নাই, এটা আর একটু হয়তো 1-1.5% বা 2% বাড়তে পারে কিংবা 40% গড়েই থাকতে পারে। তারপরে উনি বড় দাগে যে কথাটা বলেছেন যে এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রমাণ করে যে দলীয় সরকারের অধীনে যে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করা সম্ভব, এবং সেটা উনি বলেছেন যে দলীয় সরকারের অধীনে এবং সরকার কমিশনকে সর্বাত্মক সহযোগিতা করার কারণেই দলীয় সরকারের অধীনেও একটি সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হয়েছে।
সামদানি একটি বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই, চট্টগ্রাম ১৬ আসনের বর্তমান রানিং এমপি ছিলেন মোস্তাফিজুর রহমান চৌধুরী, তার প্রার্থিতা বাতিল করা হয়েছে।
বাইরে।
এ বিষয়ে আপনার কাছে সর্বশেষ কি তথ্য রয়েছে বা নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের বিষয়ে আপনারা কি জানেন?
আসলে সজীব, এটা অনেকটা আকস্মিক ঘটনা। বিকাল 3:45 বা একটু পর 3:50-এর দিকে, অর্থাৎ নির্বাচন শেষ হওয়ার মাত্র 10 মিনিট আগে নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সংবাদ সম্মেলন করে আমাদেরকে জানিয়েছেন যে বিকাল 3:45 পুরো নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে চট্টগ্রাম 16 বাঁশখালী আসনের বর্তমান সংসদ সদস্য মোস্তাফিজুর রহমানের কে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে। কারণ হিসেবে তিনি আমাদেরকে জানিয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর উপর হামলা, আচরণবিধি লঙ্ঘন, এই ধরনের অভিযোগের ভিত্তিতে তার প্রার্থিতা বাতিল করা হয়েছে। তবে সেখানে নির্বাচন কিন্তু বাতিল হয় নাই। ইনি মোস্তাফিজুর রহমান ছাড়া বাকি যে প্রার্থীরা সেখানে সেই আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের মধ্য থেকে যিনি বেশি ভোট পাবেন তিনি সংসদ সদস্য নির্বাচিত
তিনি সংসদ সদস্য নির্বাচিত হবেন সেখান থেকে।
হবেন। অর্থাৎ ওনাকে প্রার্থিতার বাতিলে বাহিরে রাখা হয়েছে, উনি এখন আর প্রার্থিতা নাই, যেহেতু ওনার প্রার্থিতা বাতিল করা হয়েছে। তবে নির্বাচন এটা কাউন্টেবল, নির্বাচন বাতিল হয় নাই।
সকাল থেকে স্বাভাবিকভাবে যেভাবে ভোট পড়েছে বা ৪টা পর্যন্ত যতগুলো ভোট পড়েছে স্বাভাবিকভাবে গণনা করা হবে এবং মোস্তাফিজুর রহমানের বাইরে অন্য প্রার্থী যারা আছেন প্রতিদ্বন্দ্বিতাটা হবে তাদের মধ্যে।
জি, তাদের মধ্যে, জি আপনি ঠিকই বলছেন।
সামদানি ভাই, আরেকটা বিষয় আপনার কাছে একটু জানতে চাই, নির্বাচন কমিশন থেকে নির্বাচনের ফলাফল জানানোর জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
এখানে ব্যাপক আনুষ্ঠানিকতা আছে। দেশের সবগুলো অনলাইন প্রিন্ট মিডিয়া এবং টিভি চ্যানেলগুলো এখানে বুথ স্থাপন করছে। আপনি জেনে খুশি হবেন, আমাদের সারা বাংলা এখানে আমরা একটা বড় বুথ স্থাপন করেছি। আমরা নিজেরও এখান থেকে ফলাফল সংগ্রহ করব। তো ইতিমধ্যে ফলাফল ঘোষণা করার জন্য তাদের ব্যাপক প্রস্তুতি রয়েছে। তবে সেটা ভাবে প্রকাশ হতে শুরু হইতে হয়তো আরো 3-4 ঘন্টা সময় লাগবে। আর
সামদানি ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা ভোটের ফলাফল পেতে পেতে নিশ্চয়ই আবার যুক্ত হব ভোটালাপে এবং তখন নিশ্চয়ই আপনার কাছ থেকে আমরা আরো হালনাগাদ তথ্য পাবো। আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।
জি।
আমাদের সঙ্গে রূপগঞ্জ থেকে যুক্ত হয়েছেন সারা বাংলার স্পেশাল করেসপন্ডেন্ট ঝর্ণা রায়। ঝর্ণা আপা, আপনি সকাল থেকে একদম এখন পর্যন্ত রূপগঞ্জের বিভিন্ন কেন্দ্রে ঘুরেছেন, ভোট গ্রহণ দেখেছেন, এখন ভোট গণনা চলছে।
বিভিন্ন প্রার্থীর ভোট কেন্দ্রগুলোর সামনে প্রার্থীদের কর্মী সমর্থকদের উপস্থিতি বা এখনকার পরিস্থিতিটা কি দেখছেন?
ধন্যবাদ তরিকুর রহমান আপনাকে। যেটা হচ্ছে, আমি সকাল 7:30টায় আসি Rupshi new model school and college. এটাতে সকালের দিকটাতে আসলে গ্রামে তো এখন অনেক শীত, সকালের দিকটাতে ভোটারদের অতটা উপস্থিতি ছিল না, কিন্তু 8টা যখন বাজে তার 5-7 মিনিট পর থেকে মোটামুটি আসতে শুরু করে। 10টা নাগাদ অনেক ভোটারই চলে আসে এবং বেশ বেশ জমজমাট হয়ে ওঠে। আর হচ্ছে এখানে হচ্ছে প্রথমে যিনি ভোট দেন সেটা হচ্ছে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী গোলাম দস্তগীর কাজী প্রতীক। উনি হচ্ছেন 8:15টার দিকে এই কেন্দ্রে আসেন এবং এখানে এসে উনি ভোট দেন, ভোটারদের সাথে কথা বলেন এবং ওই সময় থেকেই আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা ছিল ভোটারদের মধ্যে, প্রার্থীদের মধ্যে এবং সমর্থকদের মধ্যেও। সেখানে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ এবং সম্পর্ক আমরা দেখতে পেয়েছি। এরপরে আমার আসলে দায়িত্বে ছিল মুড়াপাড়া ইউনিয়ন, এখানে 9টি কেন্দ্র রয়েছে। সেখানে মাহমুদাবাদ নামে একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে একটা কেন্দ্র রয়েছে, যেটা আপনারা জানেন যেখানে ত্রিমুখী লড়াইয়ের যে আলোচনাটা এসছে সেখানে শাহজাহান ভূঁইয়া, যিনি আওয়ামী লীগেরই নেতা, স্বতন্ত্র প্রার্থী হয়ে কেতলি প্রতীক নিয়ে লড়ছেন, উনি ওনার একদম বাড়ির সামনের, এটা বলা হয় যে এটা ওনারই কেন্দ্র, মানে এটা আলোচনায় আছে, সেই কেন্দ্রে ধারণা করা হয়েছে। এবং গোলাম দস্তগীর গাজীও বলেছিলেন যে এই কেন্দ্র নিয়ে ওনার একটা আশঙ্কা ছিল যেখানে সহিংসতা হতে পারে, এখানে টাকা ছড়ানো হচ্ছে, এরকম অভিযোগ এসেছে এবং একজন ধরাও পড়েছেন পুলিশের হাতে, এটা আমরা জানি। এরপরে সেখানে আমি প্রায় সারাদিন ছিলাম এই ভোট কেন্দ্রে এবং 218 ভোটে শেষ অব্দি উনি জয়ী হয়েছেন, সবচেয়ে বেশি ভোট পেয়েছেন। তো এখানে মাঝে মাঝে যেটা হয়েছে, এখানে কেটলি প্রতীকের সমর্থকরা এসে ঝামেলা করার চেষ্টা করেছেন এবং অহেতুক কিছু গ্যাঞ্জাম এখানে করার চেষ্টা করেছেন, কিন্তু প্রশাসন স্ট্রং থাকার কারণে এখানে ওনারা ওইরকম ঝামেলা করতে পারেননি। এছাড়া বানিয়াটি সরকারি স্কুল কলেজ স্কুল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে একটা কেন্দ্র রয়েছে, এখানে বিদেশি পর্যটকরা দুইটা দেশের প্রতিনিধি দল এখানে এসেছিল, এখানে ওনারা দেখেছেন এবং সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হয়েছে। এখানে প্রিসাইডিং কর্মকর্তারা যারা ছিলেন ওনারাও বলেছেন যে এখানে আসলে ওই ধরনের কোনো ঝামেলা হয়নি এবং প্রার্থীদের একটা প্রভাব থাকার যে প্রবণতা থাকে ভোটের সময়, সেটা আসলে আমরা দেখিনি। এবং আমরা যতটা খোঁজ নিয়েছি, বিশেষ করে আমার যে দায়িত্বে ছিল যেই ইউনিয়ন মুড়াপাড়া, এখানে দুইটা কেন্দ্র ছিল সবচেয়ে ঝুঁকিপূর্ণ বলা হয়েছিল। আওয়ামী লীগের প্রার্থী থেকে বারবার আশঙ্কা করা হয়েছিল এই দুইটা কেন্দ্র ঝুঁকিপূর্ণ এবং এই দুইটা কেন্দ্রে সহিংসতা হতে পারে। তো সেখানে আসলে বাস্তবে আমরা ওভাবে পাইনি, ভালোভাবেই বলা যায় শান্তিপূর্ণভাবে ভোট সমাপ্ত হয়েছে।
শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে।
এবং জি বলুন।
প্রতিদ্বন্দ্বী প্রার্থী যারা ছিলেন বা তাদের কর্মী সমর্থক যারা ছিলেন, তাদের পক্ষ থেকে বড় ধরনের কোনো অভিযোগ ছিল কিনা, বা যারা ভোট গ্রহণ করছিলেন বা আইন শৃঙ্খলা বাহিনী ছিল তাদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ এসেছে কিনা?
হ্যাঁ, এটা হচ্ছে মাহমুদা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্র, যেটা 90 নামে রয়েছে, সেখানে নৌকা প্রতীক ওখানে পেয়েছেন হচ্ছে 1281 ভোট এবং তার নিকট প্রতিদ্বন্দ্বী পেয়েছেন কেটলি প্রতীকে যিনি শাহজাহান ভূঁইয়া, উনি পেয়েছেন 1063 ভোট। এখানে প্রথমে ওনার মেয়ে হচ্ছে এটা একটা প্রতিবাদ জানিয়েছিলেন যে ভোট আবার নতুন করে গণনা করা হোক, এবং প্রিজাইডিং অফিসার ওনার সমর্থকদের সামনে আবার নতুন করে ভোট গণনা করা হয়, ওনারা নিজেরাই ভোট গণনা করেন এবং সেখানে ভোট ঠিক ছিল, বরং নৌকায় একটা ভোট আরো বেশি বেড়েছে আর কি। আর বাতিলের সংখ্যা যেটা মজার ব্যাপার হচ্ছে এখানে মানে বেশিরভাগ ভোটার 53টা ভোট এখানে বাতিল হয়েছে, সেখানে ভোটাররা বেশিরভাগ হচ্ছে নৌকায় এবং কেটলি, মানে দুইটা প্রতীকেই তারা ভোট দিয়েছেন।
দুটি প্রতীকেই তারা ভোট দিয়েছিলেন, সে কারণে ভোটগুলো বাতিল করা হয়েছে।
আর হ্যাঁ, যে এটা আসলে একটা মানে আপনারা জানেন দুজনই আওয়ামী লীগ নেতা এবং দুজনই বড় দুইটা পোস্টে এখানে আছেন এবং দুজন প্রতিদ্বন্দ্বিতা করছেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে। সজীব, এখনো ভোট গণনা চলছে, আমার কাছে এ পর্যন্তই তথ্য ছিল।
ধন্যবাদ ঝর্ণা। আবার আমরা পরবর্তী নিশ্চয়ই আপডেটের জন্য আপনার কাছে আসব। আমি একটু সন্দীপন বসু আপনার কাছে আসতে চাই। আপনিও রূপগঞ্জে রয়েছেন, ভোট গণনা চলছে বিভিন্ন জায়গাতে, সেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কর্মী সমর্থকদের উপস্থিতি বা কেমন দেখছেন ঠিক এই ভোট গণনার সময়টায়?
সজীব ভাই, আমি তো সকাল থেকেই ছিলাম। তো এই সময়টাতে মানে সারাদিনের ভোট গ্রহণ শেষে যখন ফিরছি তখন এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যে একটা নৌকা, অনেকে হচ্ছে হাতে নৌকা নিয়ে মিছিল করছে, বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে হচ্ছে ফল আসা শুরু করেছে। যখন একটা একটা ইউনিয়নে তো অনেকগুলো কেন্দ্র থাকে, তো এই কেন্দ্রগুলো থেকে আসার পথে আমি দেখছিলাম ছোট ছোট মিছিল হচ্ছে এবং মিছিলগুলো থেকে নৌকা স্লোগান হচ্ছে এবং যারা হচ্ছে কর্মী সমর্থক আছে তারা কেন্দ্রের বাইরে অপেক্ষমান আছে যাতে হচ্ছে তারা তাদের রেজাল্টটা হচ্ছে নিয়ে যেতে পারে। এমন একটা উৎসবমুখর পরিবেশই দেখেছি।
আপনি মোটামুটি কতগুলো কেন্দ্রের ফলাফল পেয়েছেন বা জানতে পেরেছেন কিনা কয়েকটি কেন্দ্রের ফল?
আচ্ছা, মানে রূপগঞ্জ তো একটা শহরতলির মতো অনেকটা, ঢাকার পাশে একটা অনেক বড় শহরতলি। তো সকাল থেকেই যে ভোটের আমেজ ছিল, এই আমেজে আমি মোটামুটি ধরেন সবকিছু মিলিয়ে আমি তিনটা ইউনিয়নে সক্রিয়ভাবে ছিলাম। ভুলতা, গোলাকান্দাইল এবং হচ্ছে ভোলাব, ভোলাব ইউনিয়ন। ভোলাব ইউনিয়নে অনেক বেশি সময় ছিলাম এবং ভোলাব ইউনিয়ন থেকে আমি অনেক সংবাদ দিয়েছি। তো সবকিছু মিলিয়ে এখন প্রায় কয়েকটি কেন্দ্র বাদে, নির্দিষ্ট কয়েকটি কেন্দ্র বাদে বাকি সব কয়টি কেন্দ্রের মানে ফলাফল চলে এসেছে। ফলাফল চলে এসেছে এবং ফলাফলগুলো আমরা মোটামুটি হচ্ছে দেওয়া শুরু করেছি আর কি। এবং ফলাফল পর্যবেক্ষণে দেখা গেছে অধিকাংশ কেন্দ্রেই নৌকা প্রতীক, অধিকাংশ না সবকটি কেন্দ্রেই নৌকা প্রতীক জয়যুক্ত হয়েছে এবং ধরেন দুই তৃতীয়াংশ, মানে এক তৃতীয়াংশ ভোটে, এক তৃতীয়াংশ ভোটে জয়ী হয়েছে।
ধন্যবাদ সন্দীপন, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আবারও নিশ্চয়ই যুক্ত হব, আপনার কাছ থেকে কোনো আপডেট তথ্য থাকলে আবার আমরা জেনে নিব। আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ সজীব ভাই।
প্রতীক মাহমুদ, আপনি রয়েছেন সিরাজগঞ্জে, সারাদিন ভোটের মাঠেই ছিলেন, ভোট দেখেছেন, কেমন দেখলেন?
হ্যাঁ, ধন্যবাদ সজীব ভাই। আসলে আমি সারাদিনই মানে সিরাজগঞ্জে শুধুমাত্র একটি আসন না, এখানে আসন মূলত ৬টি। আমি এর মধ্যে মোটামুটি ৩টি আসনে আমার যাওয়ার সুযোগ হয়েছে এবং সেই সুযোগগুলো আমি কাজে লাগিয়েছি যে এই কারণে যে আমি সিরাজগঞ্জের যে মূলত ৬টা আসনের ৩টা আসনে মানে চরমভাবে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হচ্ছে, সেটার মধ্যে সিরাজগঞ্জ ৫ একটা, সিরাজগঞ্জ ৬ এবং সিরাজগঞ্জ ৩ আসনটা। আর সিরাজগঞ্জ ১, ২ এবং যে ৪ নম্বর আসনটা সেটা মোটামুটি এখানে শান্তিপূর্ণভাবে এবং খুব উৎসবমুখর পরিবেশে ভোট হয়েছে, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা আসন মূলত ৩টা আসন হয়েছে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ভোট। আর সকালের দিকে আসলে আপনারা হয়তো জানেন যে উত্তরবঙ্গ আসলে এখানে শীতটা ঠান্ডাটা একটু বেশি পড়ে, সকালের দিকে ভোটার উপস্থিতি কম ছিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে, এটা ১০টার পর থেকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভোটার উপস্থিতি অনেক বেশি, মানে ভোটার উপস্থিতি লক্ষ্য করা গেছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে শহরের চেয়ে গ্রামগুলোতে ভোটার উপস্থিতি ছিল মানে চোখে পড়ার মতো, সোজা কথা। এটা লাইন ধরে ধরে মানুষ ভোট দিয়েছে। এবং শহরের আরেকটি বিষয় ছিল যে শহরে গতকাল রাতে সিরাজগঞ্জ শহরে বেশ কিছু ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে দুর্বৃত্তরা বা বিরোধী দল হোক বা আওয়ামী লীগ বলছে যে বিরোধী দল নির্বাচনকে ঠেকানোর জন্য এই কাজটা করেছে এবং রাত্রে প্রায় ১০ থেকে ১৫ জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটানো হয়েছে। এতে একটু আতঙ্ক তৈরি হয়েছিল। সকাল থেকে মানুষজন হয়তোবা ভোট কেন্দ্রে ওইরকম ভাবে মানে চাপেনি, কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ধরেন যে ১০টার পর থেকে যথেষ্ট পরিমাণে মানে ভোটার উপস্থিতি লক্ষ্য করা গেছে। আর এই মুহূর্তে আমিও এখন পর্যন্ত শহরে ঢুকিনি, আমি এখনো প্রত্যন্ত অঞ্চলে আছি। জাস্ট লাইভে যুক্ত হওয়ার জন্য মানে একটা জায়গায় থেকে আমি যুক্ত হলাম। আর সেক্ষেত্রে ভোটের রেজাল্ট এখন পর্যন্ত আমার হাতে কোনোটা আসেনি। আমি এখন পর্যন্ত
এমনি প্রতীক ভাই, আপনার কাছে একটু জানতে চাই, বিভিন্ন এলাকা থেকে প্রার্থীদের নিজেদের পক্ষ থেকে বা কর্মী বা সমর্থকদের কোনো অভিযোগ পেয়েছেন কিনা, কেন্দ্র থেকে এজেন্ট বের করে দেওয়া হয়েছে বা জাল ভোট দেওয়া হয়েছে বা কারচুপি করা হচ্ছে, কোনো প্রার্থীর পক্ষ থেকে প্রভাব বিস্তার করা হচ্ছে, এ ধরনের কোনো অভিযোগ পেয়েছেন কিনা?
না, এরকম কোনো কিছু না, এরকম কোনো কিছু আমরা পাইনি। আমরা মনে করেছিলাম যে সিরাজগঞ্জ ৫ আসনটা যেটা বেলকুচি চৌহালি আসন, ওইখানে কোনো মানে আমরা আশঙ্কা করছিলাম কোনো ধরনের কোনো মানে অঘটন ঘটতে পারে বা কোনো ধরনের
অপ্রীতিকর ঘটতে পারে বা সহিংসতা।
অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, কিন্তু সেগুলো আসলে হয়নি। প্রশাসন এখানে খুব তৎপর ছিল। প্রশাসন ওভারঅল দেখা যাচ্ছে যে সারা সিরাজগঞ্জে মোটামুটি তৎপর ছিল বলে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি এবং খুব শান্তিপূর্ণভাবে সুষ্ঠুভাবে নির্বাচনটা সম্পন্ন হয়েছে। আর এই মুহূর্তে আসলে ভোটের রেজাল্টের জন্য অপেক্ষা করা ছাড়া আর কিছু নেই। দেখা যাক কি হয়।
প্রতীক ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমি একটু আসতে চাই, গোলাম মাওলা শান্ত, বরিশালে রয়েছেন আপনি।
Thank you.
আমরা শুনতে পাচ্ছিলাম বরিশাল ঝালকাঠি সীমান্তবর্তী একটি জায়গাতে একটি জাল ভোটের অভিযোগ মিলেছে বা এমন কোন একটি ঘটনা আমরা শুনছিলাম। আপনি কি ঘটনাটি সম্পর্কে একটু আমাদের জানাবেন?
জি, শুভ সন্ধ্যা। আমি সকাল থেকে যা বরিশাল জেলার ৬টি আসন এবং ঝালকাঠি ২টি আসনের দিকে নজর রাখছিলাম। ছোটাছুটি করেছি কয়েকটি কেন্দ্রে এবং খবর নেওয়ার চেষ্টা করেছি। যেটা হয়েছিল ঝালকাঠির মগর ইউনিয়নে, নলছিটি উপজেলার মগর ইউনিয়নে একটি সেন্টারে এক জনপ্রতিনিধি তিনি প্রিজাইডিং অফিসারের কাছ থেকে কিছু ব্যালট নিয়ে তিনি সিল মারছিলেন, এরকম একটি অভিযোগ হয়েছিল। প্রিজাইডিং অফিসার সেই লিখিত অভিযোগ দায়ের করেছিল রিটার্নিং কর্মকর্তার বরাবর। এরপরে কেন্দ্রটি বন্ধ ঘোষণা করা হয়। তারপরে আবার 3-4 ঘন্টা পর কেন্দ্রটি ওপেন করা হয়, ভোট গ্রহণ আবার শুরু হয়। কিন্তু যিনি এই ভোট গ্রহণ বা জাল ভোটের সাথে জড়িত ছিল তার ব্যাপারে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য রিটার্নিং কর্মকর্তা পুলিশ সুপারকে নির্দেশ দিয়েছেন ইতিমধ্যে। এছাড়াও বরিশাল জেলার বরিশাল ৫-এ একটি কেন্দ্রে এই একই রকমের ঘটনা ঘটে, জাল ভোটের কেন্দ্র করে ওই জায়গারও ভোট কিছু বন্ধ থাকে, ঘন্টাখানেক বন্ধ থাকে। এছাড়া আমি যেটা দেখেছি বরিশাল জেলার যে মানে ৬টি আসনের ভিতরে বাকেরগঞ্জের মানে যেটা হলো বরিশাল ৬, ওই আসনের ভোট সকাল থেকে ভোট এমনিতেই কম ছিল, তারপরে পরবর্তীতে আর অত বেশি বাড়েনি। কিন্তু অন্যান্য আসনগুলোতে সকালে ভোট কম থাকলেও বিকেলের থেকে বা দুপুরের পর থেকে কিছুটা বেড়েছে। কিন্তু আমি যেটা লক্ষ্য করেছি ঝালকাঠি এবং বরিশাল এই দুই জেলার ভিতরে ঝালকাঠিতে ভোটের মানে ভোটারদের উপস্থিতি এবং কাস্টিং ভোটিং এর সংখ্যা অনেকটা বেশি এবং প্রিজাইডিং অফিসার এবং অন্যান্য কর্মকর্তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে যেটা জানিয়েছেন বা আমি যেটা দেখেছি সে ব্যাপারে মানে তারা অনেকটা তৎপর ছিলেন এবং এখানে জাল ভোট বা অন্যান্য বিষয়গুলো থেকে মানে সব কেন্দ্রই মানে এই বিষয়গুলো অনুপস্থিত ছিল এবং জাল ভোটের বিষয়টি অনেক কেন্দ্রই সঠিক এবং সুন্দর শান্তিপূর্ণভাবেই ভোট সম্পন্ন হয়েছে।
একটু জানতে চাই শান্ত ভাই, কোনো ধরনের সহিংসতা, মারামারি, সংঘর্ষ প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বা সমর্থকদের মধ্যে এই ধরনের ঘটনা বরিশালের আসনগুলোতে আপনারা পেয়েছেন?
সহিংসতা বলতে ওইভাবে বড় অর্থে কোনো ধরনের ঝামেলা হয়নি। সামান্য দুই একটা কেন্দ্রে, বরিশাল ৫-এর দুই একটি কেন্দ্রে স্বতন্ত্র এবং নৌকার প্রার্থীর কর্মী সমর্থকদের ভিতরে হাতাহাতির ঘটনা ঘটেছিল। এছাড়া বড় ধরনের কোনো সংঘর্ষ বা কোনো ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেনি। এবং বরিশাল ৫-এর যে স্বতন্ত্র প্রার্থী রয়েছে তিনি দুপুরের দিকে সাংবাদিকদের জানিয়েছেন যে ভোট বন্ধ করে পুনরায় ভোট গ্রহণের দাবি জানিয়েছেন, অর্থাৎ ভোটটি তিনি বর্জন করেছেন দুপুরের দিকে, পরে তিনি পুনরায় ভোট গ্রহণের দাবি জানান। উনি হল ট্রাক প্রতীকের প্রার্থী সালাউদ্দিন রিপন, স্বতন্ত্র প্রার্থী, উনি বরিশাল ৫ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন।
আচ্ছা, আর শেষ একটা প্রশ্ন আপনার কাছে রয়েছে। আমরা জানি এবারের নির্বাচনে বিচার বিভাগীয় হাকিম ম্যাজিস্ট্রেট যারা, তাদেরকে জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট যারা, তাদের নিয়োজিত করা হয়েছে সারা দেশেই। তাদের সারাদিনের তৎপরতা বা তাদের কার্যক্রম কেমন চোখে পড়েছে সেটি যদি আমাদের একটু বলেন।
আমি এটা দেখেছি ব্যাপক হারেই তারা তৎপরতা চালিয়েছেন এবং ব্যাপকভাবেই তৎপর ছিলেন। আমি কয়েকটি কেন্দ্রে দেখেছি যারা জাল ভোট প্রদান করেছেন তাদেরকে জরিমানা করেছেন। কোনো কেন্দ্রে যারা প্রার্থীদের পক্ষ থেকে ভোটারদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছিল অনেক অনেক কেন্দ্রে, সেই কেন্দ্রের ওই যারা খাবার ব্যবস্থা করেছিলেন তাদেরকে মানে খাবারটাকে তারা জব্দ করেছেন এবং যারা এই খাবার আয়োজনের সাথে জড়িত ছিলেন তাদেরকে কাউকে জরিমানা, কাউকে জেল প্রদান করেছেন এবং জাল ভোটের সাথে জড়িতদের অনেকের বিরুদ্ধেই তারা ব্যবস্থা গ্রহণ করেছেন।
ধন্যবাদ শান্ত, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সারাবাংলা ভোটালাপে এতক্ষণ যুক্ত থাকার জন্য।
জি, ধন্যবাদ সারা বাংলাকে।
দর্শক, আপনাদেরও ধন্যবাদ সারা বাংলার সঙ্গে যুক্ত থাকার জন্য, আমাদের লাইভ অনুষ্ঠান দেখার জন্য। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন চলছে, ভোট গণনা, এরই মধ্যে বিভিন্ন স্থান থেকে ভোটের ফলাফল আসতে শুরু করেছে। সেই খবরগুলো জানতে চোখ রাখুন সারা বাংলায়, সেখানে ভোটের ফলাফলের লাইভ আপডেট আমরা প্রদান করব। পাশাপাশি আমরা ফেসবুক লাইভেও ভোটালাপ নিয়ে আবারও হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সারা বাংলার সঙ্গে থাকুন। সবাইকে ধন্যবাদ।